ঘরে চাউল টাউল আছে?
নাই রে।
নাই, কিছুই নাই। চাউল নাই, কালকে খাবেন কি? আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দূরে কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে banglar protiva Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা আনন্দ বিনোদনের পাশাপাশি অসহায় প্রতিবন্ধী এবং প্রতিভাবান শিল্পীদের নিয়ে কাজ করে থাকি। তেমনি একজন অসহায়ের ভিডিও ইতিপূর্বে আপনারা দেখছিলেন যে অসহায় আসিয়া নামে একজন বৃদ্ধ মহিলা ছিল। ওনার বাড়িতে আমরা ইতিপূর্বে একটা মোটর করে দিয়েছিলাম। তো ওই অসহায় চাষির বাড়িতে আজকে আমরা আসছি, যে অনেকদিন যাবৎ সে মোটর করে দিয়েছিলাম, সে মোটরটা দিয়ে যাওয়ার পরে আমরা হয়তো আর আসি নাই। তো ওনার একটু খোঁজ খবর নেওয়ার জন্য আজকে আসলাম, কারণ উনি কি অবস্থায় আছে আমি ওনাকে একটা মোটর করে দিয়ে গেলাম, উনি কি অবস্থায় আছে এবং ওনার বা উনি কীভাবে চলতেছে সেটা একটু জানার জন্য। তো চলুন, আমরা ওনার বাড়ির সামনে এখন আছি। দেখতে পাচ্ছেন এই হলো ওনার বাড়ি। আমরা বাড়ির ভিতরে এখন যাব। তো চলুন দেখি উনি কি অবস্থায় আছে। আসসালামু আলাইকুম কাকি, কেমন আছেন?
কি বেটা, ভালোই আছে।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এই পাশে আসেন, অন্ধকার থেকে এই পাশে আসেন।
ও তো যা।
কাকি কিভাবে চলতেছেন এখন?
কি বেটা,
ওই দিক তাকাই বলেন।
ওইটা তো বল, ওদের তুলতেছে ক জান তো চলবো কেমন সেটা
আরে বাবারে, ওনারা বলতে দেন, কিভাবে চলতেছেন তো জোরে বললেন।
কিভাবে যে চলবো বেটা?
সকালে কি খাইছেন, দুপুরে কি খাইছেন?
ভাত খাই, ভাত তুই খাইছিস?
হ্যাঁ, উনি ওনার কাছ থেকে আমি শুনি ওনার কি সমস্যা। দুপুরে কি খাইছেন, কি দিয়ে খাইছেন কোন?
ভাত খাই।
আপনি কি দিয়ে খাইছেন?
বেটা লাভ রান্না দিছি, মিশি কুশি।
লাউ।
হ্যাঁ
ও, লাউ রান্না দিছিল।
হ্যাঁ।
এই যে আমরা মোটর করে দিয়েছিলাম, একটু মোটরটা দেখান। ওই যে ওই যে ওই যে ওই হলো মোটর। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। একটু আগে গিয়ে দেখান, আপনি দাঁড়ান আমি আসতেছি। এই হলো এই চাষির হলো মোটর। আমরা হলো এই মোটরটা করে দিয়েছিলাম ইতিপূর্বে ওনাকে 20,000 প্লাস টাকা খরচ করে, সেটা আপনারা জানেন কত টাকা খরচ করছিলাম। তো এই মোটর আসলে এখানে এরপরে এই জায়গা দিয়া ওনাদের হলো কলা গাছটা ছিল, এই জায়গা পরে আবার মাটি ওঠানো হয়েছে। তো ওনারা ওইখানে পলিথিন দিয়া ওইখানে পানি ধরে রেখে কাজ করে। তো এখন দেখি এই মোটরের উনি কি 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 সুবিধা পাচ্ছেন। কাকি আসেন তো দেখি, এখানে আসেন, এখানে আসেন।
এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। আচ্ছা, এই যে মোটর পানি উঠে, ভালো উঠে?
ভালোই উঠে। হ্যাঁ, পানি
আগে আগে তো ওই যে মানুষের বাড়ি থেকে পানি নিয়ে আসতেন, এখন কি পানি নিয়ে আসা লাগে?
না না,
হ্যাঁ, কি আগের থেকে কি ভালো হয়েছে না খারাপ হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হুম,
আপনি তাতে কি খুশি?
খুশি তো আমি, আমি খুশি না, আমি খুশি।
হ্যাঁ, খুব খুশি। তো এখন আপনার খানা দানা কিভাবে চলতেছে? খাওয়ান জোগাড় করতেছেন কিভাবে? কাজ করিয়া? কেটা কাজ করে?
হ্যাঁ হ্যাঁ, ও বেটার বউ হরে
বেটার বউ কি কাজ করে?
সব কাজই হয়।
মানুষের বাড়িতে?
হ্যাঁ
মানুষের বাড়িতে না নিজের জমি?
হ্যাঁ হ্যাঁ,
মানুষের বাড়ি। আসলে মুরব্বী মানুষ তো, আসলে উনি সমস্যা আছে ওনার, হলো কানেও কম শুনে, মানে কথা স্পষ্ট বুঝে না, ঠিক আছে। তো মানুষের বাড়িতে ওনার ছেলের বউ কাজ করে, তো ওনার একটা নাতি আছে, তো ওটা মানে ভালো, মানে ভালো বলতে উনি সুস্থ না, হ্যাঁ, একটু হাফ মেন্টাল জাতীয় মানুষ। ইতিপূর্বে আপনারা যারা দেখছিলেন, মানে কাজের চেয়ে কথা বলে বেশি, মানে কাজকর্ম করে না, মাথায় সমস্যা হলে যা হয় আর কি। তো এখন আপনার রাত্রে কি খাবেন?
ওদের নামটা হচ্ছে হ্যাঁ,
কি রান্না করতেছে? কি দিয়া? আমরা একটু দেখবো, আপনি দাঁড়িয়ে থাকেন, আপনি একটু ক্যামেরাটা নিয়ে চলেন, একটু দেখি, আপনি দাঁড়িয়ে থাকেন, আসেন দেখি আমরা কি রান্না করতেছি, আমরাও যদি খাইতে পারি। দেখি কি রান্না করতেছেন। হ্যাঁ, দেখান তো, দেখান, দেন চুলাই দেন, চুলাই দেন, চুলাই দিবেন না?
হ্যাঁ হ্যাঁ,
এই তো, ওই হলো ওনাদের রাত্রের খাবার। আর কি রান্না করবেন?
শাকই রান্ধবো, আর কি রান্ধবো?
আর কিছু না?
না, আসছে না, আর কিছু না।
আর কিছু না? এই শাকে চলে যাবে?
হ্যাঁ, শাকে চলে যাবে।
এদের সারাদিন খালি শাকই খান আপনার নাকি?
তো কি খাবো কি খাবো?
হ্যাঁ,
শাক যা পাই তাই খাই।
ছেলে কই? ছেলে কাজ করে না?
ছেলে পাগল হান করে করে না, ঠিক নাই। পাগল, হ্যাঁ, পাগল না কি পাগল না, পাগল।
করে করে না। ও আচ্ছা, দেখছেন এই হলো ওনাদের খাবার প্রতি বেলায়। আমি জানা মতে মানে ওনারা শাক খায়, শাক, মাছ মাংস খুব কমই পায় এদের, মানে এদের যে অবস্থা, এরা মাছ মাংস খুব কমই খায়। তো কাকি, রাত্রের জন্য তো দেখলাম হলো ওই খালি শাক রান্না করতেছে। খালি শাক দিয়ে ভাত খাবেন? খালি কি শাক দিয়ে ভাত খাবেন? আর কথা কয় না। তো আসলে ঘরে চাউল টাউল আছে?
নাই রে,
নাই, কিছুই নাই। তো চাউল নাই, কালকে খাবেন কি?
কি যে খাবো বেটা, সেই চিনতেই তো মরি।
আরে খাওয়া দাওয়া বন্ধ। তো প্রিয় দর্শক, আসলে উনি হলো সহজ সরল মানুষ একেবারে। তো আসলে ইতিপূর্বে আমরা ওনাকে বেশ কয়েকবার টাকা দিয়ে গেছি, 2000, তারপরে আরেকবার দিয়ে গেলাম কত 1500, একবার সম্ভবত 3000 দিয়ে গেছি, আমার মনে নাই করে। তো ওনাকে আমার ওই লন্ডন প্রবাসী এক আপু, উনি বারবার ওনার জন্য টাকা পাঠাইছে, ওনার টাকা দিয়ে আমরা ওনার কাছে টাকা দিয়ে গেছি। আর এই মোটরটা যেটা দেখতেছেন, এটা দিছিল এক জার্মান প্রবাসী আপু, সে জার্মানি থাকে। ওনার এই কষ্ট দেখে ওনাকে এই মোটরটা করে দিছিল। তো ওনার বাসায় যে উনি যে ঘরে রান্না করতেছে ওইটা হলো ওনাদের থাকার ঘরের বারান্দা। আসলে আপনারা দেখতে পাচ্ছেন বাড়িতে কোনো রান্নাঘর নাই। হ্যাঁ, ওই পাশে একটা টয়লেট দেখান একটু, ওই পাশে একটা টয়লেট, তিন টিন দিয়ে বেড়া দিয়ে রাখছে। হ্যাঁ, এই হলো ওনাদের বাড়ির অবস্থা। আর ওই ঘরটা ভাঙাচোরা, সবগুলো ঘর ভাঙাচোরা। আপনারা না বাস্তবে না দেখলে আসলে এই যেটা বিশ্বাস করা যায় না। তো এখন ইনার হলো সবচেয়ে বেশি দরকার হলো তিন বেলা, মানে দুমুঠ যে খাবে সে তিন বেলা খাবারের জোগাড়। আপনারা যদি অনেক জায়গায় অনেক কিছু সহযোগিতা করেন আমার এই চাচির জন্য, যদি কেউ পারেন মানে তিন বেলা খাবারের জোগাড় হিসেবে আপনারা পারতপক্ষে কিছুটা সহযোগিতা করবেন। আমি এটাই আপনাদের কাছে আশা করব। তো পরিশেষে আর একটা কথা বলবো, আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ যদি করতে চান করে ওনাদেরকে সহযোগিতা করতে পারেন। তো সর্বশেষে কথা একটাই, যারা আমাদের চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখলেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর এই চাচির সহযোগিতায় আপনারা যতদূর সম্ভব এগিয়ে আসবেন। তো এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।